হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো ভেন্ডি চচ্চড়ি করব। এই ভেন্ডি চচ্চড়িটা সত্যি খুব টেস্টি লাগে। দেখো কীরকম করে করি। দেখো ভেন্ডি নিয়েছি, ওখানে টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। এই দেখো বন্ধুরা, এবার হয়ে গেছে। এগুলো একটু ভেজে নিই। এই দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিলাম। আবার এই পেঁয়াজটা, টমেটো, পেছনে রাস্তায় কাজ করছে তাই কথার আওয়াজ আসছে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা হোক। এই দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। একটু হালকা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, খুব আওয়াজ আসছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। একটু হালকা জল দিয়ে দেবো। এবার আলুটা সিদ্ধ হোক, তারপরে আবার দেখো। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। চিনি দিয়ে দিলাম। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর স্বাদ হয় জিনিসটা খেতে, তোমরা অবশ্যই খেয়ে দেখবে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে তো হেভি লাগে, আর কিছুই লাগে না। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।